চন্দনেশ্বর মন্দিরটি হল শিবকে উৎসর্গীকৃত একটি বিখ্যাত মন্দির, যা ভারতের উড়িষ্যার বালেশ্বর জেলার চন্দনেশ্বরে অবস্থিত। এই মন্দিরে প্রতি বছর চৈত্র মাসে চড়ক মেলা বা চৈত্র মেলা বা উদা অনুষ্ঠিত হয়, যা শিবের পূজা ও আরাধনার জন্য বিখ্যাত। এখানে অন্যান্য দেবদেবী যেমন লক্ষ্মী, ব্রহ্মা, দুর্গা এবং হনুমান এর মূর্তি এই মন্দিরে রয়েছে। উড়িষ্যায় নববর্ষের মহাবিষ্ণু সংক্রান্তি মন্দির প্রাঙ্গণে খুবই বিখ্যাত। স্থানীয়ভাবে নীলকান্ত শিবের পূজা চড়ক যাত্রার পর উৎপর্ব নীলপর্ব নামে পরিচিত। মন্দিরের চারপাশে অর্ধ মিলিয়ন মানুষ জড়ো হন, তাদের ইচ্ছা পূরণের জন্য কয়েকদিন উপবাস করেন। এটি পুরাতন উড়িষ্যা মন্দিরের আদর্শ কলিঙ্গ স্থাপত্য ও শৈলীতে নির্মিত হয়েছিল। চন্দনেশ্বর শিবের চন্দনেশ্বর মন্দিরের জন্য বিখ্যাত। প্রতি বছর চৈত্র মাসে চোদ্দই মার্চ থেকে চোদ্দই এপ্রিল উড়িষ্যার বিখ্যাত চড়ক মেলা, চৈত্র মেলা বা উদা অনুষ্ঠিত হয়। এটি তেরো দিন ধরে চলে, তেরোটি অর্ঘ্য থেকে একটি অর্ঘ্য পর্যন্ত। ভক্তরা পৈতা অর্থাৎ পবিত্রতা গ্রহণ করেন। ভক্তরা তাদের মনস্কামনা নিয়ে সারা দেশ থেকে আসেন। প্রায় তিন তিন থেকে চার লক্ষ ভক্ত শুধুমাত্র রাতেই তাদের অর্ঘ্য অর্থাৎ প্রার্থনা প্রদান করেন। তারা সারাদিন উপবাস করেন, এমনকি থুতুও গিলে না ফেলে দেয়। শেষে চতুর্থ অর্ঘ্যের দিন কামিনা বাহা বা নীলার কন্যা কামিনার সাথে শিবের বিবাহ হয়। দ্বিতীয় অর্ঘ্যের দিন নীলা পর্ব এবং প্রথম পর্বের দিন পাট পর্ব মালাচন্দনী। কঠোর মানসিক দৃষ্টিকোণ থেকে কিছু ভক্ত লোহার পেরেক দিয়ে তাদের শরীর এবং জিহ্বা কেটে ফেলেন। পুরো সমাবেশটি পাটভক্ত এবং উড়িষ্যা সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়।